Good morning everyone, welcome to my new another blog. Ankitar কথায় তোমাদের সকলকে স্বাগত জানিয়ে নতুন একটি ভিডিও শুরু করছি। এখন বাজে সকাল 7:10। রিওকে বাবা স্কুলে দিতে যাচ্ছে, ওকে রেডি করিয়ে দিলাম সকালবেলায় উঠে। আজ দুদিন সোম মঙ্গল দুদিনই স্কুলে যেতে পারেনি, কারণ বৃষ্টি হচ্ছিল, তাই স্কুলে যেতে পারেনি। আজ সকালবেলা উঠে দেখি প্রচণ্ড রোদ ওঠা ওঠা ভাব, রোদ উঠছে, তাই জন্য আমি সকালবেলা উঠে রেডি করিয়ে স্কুলে পাঠিয়ে দিলাম। আর এখন আমি করে নেব সব ঘরের কাজ। দেখো টেবিলের অবস্থা, দেখো বিছানার অবস্থা, গামছা, রিওর জামা প্যান্ট সব একদম বিছানার উপরে, দেখতে পাচ্ছ? তাহলে চলো ঘরটা পরিষ্কার করে ফ্রেশ করে একদম ঝাড়টার দিয়ে নিই, দেন ফ্রেশ হয়ে একদম যাবো রান্নাঘরে, ঠিক আছে? চলো সারাদিন কী করছি না করছি অবশ্যই দেখতে থাকো, সঙ্গে থাকো। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগবে, শেষ অবধি দেখতে থাকো, স্কিপ না করে। দেখো এখন আমি একদম নাইটি চেঞ্জ করে নিয়ে নিয়েছি, বাসি নাইটি চেঞ্জ করে ফেলেছি, প্লাস টেবিল পরিষ্কার করে ফেলেছি, বিছানা গুছিয়ে একদম পাট পাট করে ফেলেছি, ঘরটাও মোটামুটি ঝাড়টার দিয়ে গুছিয়ে নিয়েছি, ঠিক আছে? শোকেসের এই জায়গাটা একটু মিসি হয়েছিল, এই জায়গাটা একটু ক্লিন করলাম। এখনও রিওর বাবা এসে পারেনি, এর মধ্যে আমার এই কটা কাজ হয়ে গেছে। আর এখন যাবো আমি রান্নাঘরে ভাত বসাতে, কারণ রিওর বাবা আজকে তাড়াতাড়ি বেরিয়ে যাবে, রিওকে আবার আজকে আমায় আনতে যেতে হবে, আজকে কিছুটা কাজ আছে সকালবেলায়। তাহলে চলো আমি এখন তাড়াতাড়ি করে ভাতটা বসিয়ে নিই, দেন ওর বাবা আসলে স্নান ধান করবে, রেডি হবে, ঠিক আছে? তারপর দেখো রান্নাঘরে সোজা চলে এসেছিলাম, এসে একদম ভাত আর ডালটা আগেই নামিয়ে নিয়েছি। নামিয়ে নিয়ে এখন দেখো কড়াইয়ে করছি ভেন্ডি আর আলু ভাজা, বুঝলে? অল্প কটা ভেন্ডি ছিল, বরমশাই যেহেতু ভেন্ডি ভাজা খেতে ভালোবাসে, আমি আর মা কেউই খেতে ভালোবাসি না, ও একাই খায়, তাই জন্য অল্প একটু ওর জন্য ভেজে দিলাম। আর এখানে বসিয়ে দিয়েছি আমের চাটনি, বরমশাই দুটো আম এনেছিল বাজার থেকে, তো একটা চাটনি করলাম আর একটা রেখে দিলাম, অন্য একদিন করা যাবে। তাই জন্য এখানে এখন দেখো ভেন্ডি ভাজাটা একদম লাল লাল করে ভেজে নেব। আর এইদিকে দেখো বরমশাই রিওকে স্কুল থেকে দিয়ে আসার সময় এনেছিল একটু বাটা মাছ, এই দেখো ক পিস, 6 পিস না মতো হয়েছিল। এই বাটা মাছগুলো এখন ধুয়ে নিতে হবে, ধুয়ে একদম নুন হলুদ মাখিয়ে নেব। তার আগে দেখো এখানে এখন আগে ভেন্ডি ভাজাটা আগে ভেজে নিই, না পুড়ে যাবে মাছ ধুতে গেলে। ওটা নামিয়ে নিয়ে তারপরে আমি মাছটা ধোবো। চলো তাহলে ভেন্ডিটা এখন ভেজে নিই। আর এই দেখো এখানে আমার আমের চাটনি একদম কমপ্লিট হয়ে গেছে, চিনি দিয়েই করেছি, অন্য কিছু ছিল না ঘরে। আর এই যে ভেন্ডি ভাজাটাও দেখো নামিয়ে ফেলেছি লাল লাল করে। আর কড়াইয়ে হচ্ছে চাল কুমড়ো, চাল কুমড়োই দেবো বলে আগেই তোমাদের দেখালাম যে বড়ি ভেজে নিয়েছি, বড়িটাকে ভেজে তুলে রেখে এখন জিরে ফোড়ন দিয়ে চাল কুমড়োটা বসিয়ে দিয়েছি, বুঝলে? তাহলে চলো চাল কুমড়োটাও হতে থাক। আর এই যে দেখো এখন চাল কুমড়োটাও আমার এখানে কমপ্লিট হয়ে গেছে, নামিয়ে ফেলেছি।
এই যে দেখো চাল কুমড়ো কমপ্লিট হয়ে গেছে, ওর বাবাকে খেতে দিয়ে দিলাম, ওর বাবা খেয়ে দিয়ে গেল এখন রিওকে আনতে।
মাছগুলো দেখো ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম চাল কুমড়ো হতে হতে।
আর এই দেখো এখানে মাছ ধুইয়ে একদম ভাজা হয়ে গেছে।
এখন দেখো মাছগুলো ভেজে নিচ্ছি, মাছগুলো ভাজা হয়ে গেছে।
আর মাছের ঝোল করবো বলে এখানে কাঁচকলা আর আলু আর কাঁচা লঙ্কা কেটে নিয়েছি।
আর এখানে আলু আর কাঁচকলা কেটে রেখেছি, আলু কাঁচকলা দিয়ে মাছের ঝোল করবো বলে।
চলো এখন মাছের ঝোলটা করে নিই, রিও আসার আগে বসিয়ে দিই, বুঝলে?
কড়াইটা চেঞ্জ করে সাদা কড়াই করবো, কারণ এই কড়াই হলে কালো হবে তার জন্য।
তাহলে আজকে আমার রান্নাটা সকাল সকাল হয়ে থাকলো।
কে এসেছে, কে এসেছে, কে এসেছে? এক্ষুনি গাড়ি উল্টে গেছিল। কে এসেছে? গেছিল বন্ধুরা আজকে?
কি
বন্ধুরা আজকে গেছিল? যায়নি। আহারে,
মজা হয়েছে।
মজা হয়েছে। আর দেখো এখন আমি এখানে রেডি হয়ে নিয়েছি। আমার মা যাবে একটু বাজারে, তাই মায়ের সাথে একটু বাজারে যাবো বলে আমি রেডি হয়ে নিয়েছি। রেডি হয়ে বসে আছি, কারণ মা ফোন করবে, তারপরে আমি বেরোবো, বুঝলে? সেই জন্য এখনও বসে আছি, মা ফোন করেনি বলে। তাহলে চলো তোমাদের আজ মাছের ঝোলের ফাইনাল লুকটা দেখিয়ে দিই। এই দেখো এখানে রান্না করেছিলাম আলু গাজর পেঁপে দিয়ে ডাল, এখানে তো আগেই দেখালাম চাল কুমড়ো, আর এখানে রয়েছে এই যে দেখো আলু আর কাঁচকলা দিয়ে বাটা মাছের একদম প্লেন পাতলা ঝোল, কোনো মশলাপাতি কিচ্ছু না, জাস্ট নুন হলুদ আর জিরের গুঁড়ো কাঁচা লঙ্কা চিড়ে করেছি, বুঝলে? এই জাস্ট হাট থেকে বাড়ি আসলাম, বাজার থেকে। আসার সময় রিওর জন্য এই যে পেয়ারা নিয়ে এসেছি, রিও পেয়ারা খাচ্ছে, তাই না? কে কিনে দিয়েছে বলতো? দিদান। ভালো পেয়ারা? ম্যাম সব পড়া করিয়েছে? আর এই দেখো এখানে সব এক গাদা জামা কাপড়, এখন করবো ভাঁজ। আমি যা স্নান টান করে এলাম, একবারে এসে আর বসিনি, স্নান ধান সেরে একবারে ফ্রেশ হয়ে এলাম। এই কটা ভাঁজ করে এখন যাবো রিও বাবুকে ভাত খাওয়াতে, বুঝলে? তাহলে চলো জামা কাপড়গুলো এখন ভাঁজ করে নিই আগে, তারপরে রিও বাবুকে ভাত খাওয়াতে যাবো। Good evening. এখন দেখো আমি আর রিও দুজনেই রেডি হয়ে নিয়েছি। রিওকে নিয়ে এখন যাব যোগা ক্লাসে। আজকে রিওদের এক বন্ধুর জন্মদিন আছে, ওখানে সেলিব্রেট হবে। যদি পারি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? আর বাইরে দেখো কি ভীষণ মেঘ করেছে, দাঁড়াও দেখাচ্ছি। দেখো আকাশের অবস্থা, কি মেঘটাই না করেছে। আমি এখন বসে রয়েছি, একজনের হয়নি, ওর এক বন্ধুর হয়নি, তাই ও রেডি হচ্ছে, তাই বসে থাকতে হয়েছে। বসে রয়েছি আর এই মেঘ দেখছি, মেঘ আসলে আর যেতে পারবো না। ঠিক আছে চলো গিয়ে যদি তোমাদের সাথে কিছু মুমেন্ট শেয়ার করতে পারি অবশ্যই শেয়ার করবো, ঠিক আছে?
স্যার পাশে বসে ছিল তো এতক্ষণ।
স্যার পিছনে বসো না, স্যার পিছনে বসো না।
হ্যাঁ, ফটোটা উঠবে সুন্দর।
অন্তরা হেভি বলে স্যার, দাদা হেভি বলে।
নাও,
তাকান।
এটা তোমার হাতেই রাখো, সবাইকে কেটে কেটে দেবে।
সবাইকে খাইয়ে দাও, ভাইকে, রানীকে, ওই দিদিকে।
হ্যাঁ, না ওটা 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 ও খাক, ও সবাইকে কেটে দিচ্ছে।
ওটা খাক, পরে সবাইকে দিয়ে করে দিচ্ছে।
হ্যাঁ দেখি, হ্যাঁ দেখি, হ্যাঁ
গালে মালে মাখে না।
উমা, স্যার তো তাকালোই না।
দেখি কেন, হ্যাঁ কই দেখি
ওই রোমান্টিকের রটাও নেই,
হ্যাঁ, তাহলে রোমান্টিক আসে না।
সব ওরা আসে না।
কি
আপনি খাওয়ানোর সময় তো এরকম করে একটু দেখবেন।
বলবিন তো,
কতবার বললাম আকাশের আছে।
আমি কতবার বললাম পিছনে বসে যাও, বসে যাও।
এবার এবার কেটে দেন আপনারা।
এই দেখো ব্যায়াম থেকে বাড়িতে এসে একটু রেস্ট নিয়েছিলাম, তারপরে এসে টেসে রিওকে একদম বিছানা করে দিলাম, ও শুয়ে পড়লো, বলছে আর খাবে না, কারণ আজ দেখতে পেলে তোমরা একটা বার্থডে সেলিব্রেশন ছিল ওখানে, একটা বাচ্চা ওখানে শেখে, ওর জন্মদিন ছিল, তাই সবাই মিলে একটু সেলিব্রেশন করা হয়েছে, একটা গিফট দেওয়া হয়েছে, এইটুকুই। তাই ওখানে ওরা চাউমিন খাইয়েছিল, রিও খেয়েছে, আমিও খেয়েছি, খেয়ে দুজনেরই একদম পেট লোড, তাই রাতের খাওয়া আজকে বন্ধ। আর মায়ের ভাত আছে। হ্যাঁ
আমি রাতে উঠতেই থাকবো।
আচ্ছা ঠিক আছে। তো মায়ের ভাত আছে, আর রিওর বাবার জন্য দুটো এখন আটা মেখে রেখেছি, ওর বাবা আসলে ওকে পরোটা করে দেবো। আর ওর বাবা বললো একটু চানা মশলা নিয়ে আসবে, কারণ আলুর তরকারি খেতে চাইলো না, তাই আমি বললাম একটু চানা মশলা নিয়ে এসো, ও ওই দিয়েই খাবে, বুঝলে।
আমি পরোটা খাবো, ঠিক আছে?
তো চলো এখন আমি রিওর বাবার জন্য দুটো পরোটা করে নিই। পরোটা খাবে বললো, ঠান্ডা লেগেছে বাচ্চা বলছি, বাচ্চার বাবার ঠান্ডা লেগেছে বড্ড। গাড়ি করে কাজ করে তো রাস্তায় রাস্তায় ঘুরে গাড়িতে, এবার গাড়ির ধুলো নাকে গেছে, নাকে গিয়ে ঠান্ডা লেগে গেছে, ডাস্ট অ্যালার্জি যেটাকে বলে সেটা ওর হয়েছে, এবার ঠান্ডা লেগে গেছে, কিচ্ছু করার নেই আর, এখন এই ঠান্ডা কি ভুগবে কদিন। তো চলো আমি এখন পরোটাটা করে নিই, আর রিও এখানে শুয়ে থাক, যদি ওর ইচ্ছে হয় ও একটা খাবে খেলে ওর বাবার সাথে, না খেলে না খাবে। আমি ওর খাবারটা করে গিয়ে আটা মেখে রেখেছি, আটা মেখে টেখেই বিছানা করলাম, বিছানা টিছানা করে ওকে শোয়ালাম এসিটা চালিয়ে দিয়ে, কারণ বাইরে বিভৎস গরম, বিভৎস বিভৎস গরম বাইরে। সব রেডি করে রেখেছি, স্কুলে যাওয়ার জন্য সব রেডি করে রেখেছি। বাইরে এসো না, এসিতে থাকো, যাও, বাইরে খুব গরম, যাও বাইরে এসো না। তো চলো এখন রুটি করে নিই। এই দেখো আটা মাখা, বুঝতে পারছো? এই যে চলো দুটো পরোটা করে নিই।